প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চরমোনাই থেকে গতকাল মধ্যরাত থেকেই রিমঝিম বৃষ্টি শেষে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ এমটিসি মিডিয়ার পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি হচ্ছে। আজকে শুক্রবার দুই হাজার বিশ, তারিখ হচ্ছে তিন। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে চরমোনাই নিউজ পেতে সাথে থাকুন। আবার দেখা হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।